গরম গরম luchi আর সাথে alur dom প্রথমবারের মতো করবো আজকে। তো একটা ছোট্ট video করে ফেললাম আপনাদের জন্য শেয়ার করার জন্য আর কি। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। তো এখানে হচ্ছে আমি শুরুতেই হচ্ছে ছোট ছোট নতুন আলু সেদ্ধ করে নিয়েছিলাম দশটা এগারোটার মতো। তারপর হচ্ছে কড়াইতে হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। তারপর হচ্ছে আমি লবণ দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে, যেন একটু নরম হয়ে আসে। তারপর এরকম নাড়াচাড়া নাড়াচাড়া দিচ্ছি আনা মতো। এরপর হচ্ছে আমি বাটা মশলা দিলাম, আদা রসুন জিরা বাটা দিয়ে হচ্ছে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তো মশলাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এতে হচ্ছে আমি সামান্য পানি দিয়েছি এবং হলুদ মরিচের গুঁড়া ধনে গুঁড়া দিয়েছি। দিয়ে হচ্ছে আমি ভালো মতো আবার একটু মিশিয়ে নিচ্ছি। কে কীভাবে করেন জানাতে পারেন, আমি আমার মতো করে করছি। এরপর হচ্ছে আমি কিছুটা ফ্রোজেন বরবটি দিয়ে দিয়েছি আমার ইচ্ছা মতো আর কি। তারপর এটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি এতে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো হচ্ছে আমি ভালো মতো একটু মিশিয়ে নিব মশলার সাথে। এরপর আমি পরিমাণ মতো পানি দিলাম যেন একটু ভালো মতো মিশে যায়। আলুগুলো একটু বড় লাগছিল, আমি একটু মাঝখান থেকে কেটে দিয়েছি। কেটে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং মশলাটাকে ভালো মতো শুকিয়ে নেব, আলুর সাথে যেন একদম মিশে যায়। এরপর হচ্ছে আমি লাস্টে একটু ভাজা জিরা গুঁড়া দিয়েছি, ধনে পাতা শেষ হয়ে গিয়েছিল তাই আর দেওয়া হয়নি, আপনারা থাকলে দিতে পারেন। এরপর হচ্ছে আমি আরেকটু নাড়াচাড়া করবো। এরপর হয়ে গেলে হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিব, আমার রান্না হয়ে গেছে। এই তো দেখছেন শুকিয়ে গেছে, এমনটা রাখবো আমি। পর চুলা বন্ধ করে দিয়েছি, তো হয়ে গেছে। আমি এখন সার্ভ করে নেব। luchi বানানো আর দেখালাম না, এটা আমার সবাই পারে। তো আমি luchi বানিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়, এখন হচ্ছে সেটার সাথে সার্ভ করব। এবং এটা খেয়েছিলাম, অনেক ভালো লেগেছিল। আপনাদের কাছে কার কেমন লাগলো জানাতে পারেন। ছোট্ট একটি রেসিপি শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।